আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো সাগরের মধ্যে জাহাজে কিভাবে আমি লাল শাক তুললাম। চাইনিজ জাহাজে দু একজন যারা আছেন তাদের এটা খুব কাজে লাগবে, খাবারের সমস্যা হয় তাদের জন্য এটা খুবই উপযোগী হবে। যদিও আমরা আমাদের এই জাহাজে বারো জন আছে, আমাদের খাবারের সমস্যা হয় না। আমি যা শখের বসে বীজ এনেছিলাম সেটা দিয়ে লাল শাক করলাম। এখন দেখি সেটার কী অবস্থা আছে। So let's go.